আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখানে কলমি শাক লবণ দিয়ে ভাপ দিয়ে নিচ্ছি, আর এখানে নিয়েছি পেঁপে, আর এখানে মুরগি নিলাম। মুরগিতে আমি সব মশলা দিয়ে দিছি, এখন শুধু মাখাবো আর তেলে ছেড়ে দিব। ভালো করে সব মশলা মাখায় নিলাম। আমি শাকের জন্য পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, রসুনটা হয়ে গেছে, আমি এখন শাকটা দিয়ে দিব। এখন আমি রান্না করে নেব মুরগির মাংসটা। তার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ আর দারুচিনি। এবার আমার পেঁয়াজটা কিন্তু হালকা বাদামি রং হয়ে গেছে, আমি এখন দিয়ে দিব মশলা মাখানো মাংসটা। প্রায় কষানি হয়ে গেছে, আর একটু কষানি হলে আমি পেঁপে দিয়ে দিব। আমার মুরগির মাংস তরকারিটা কিন্তু হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। এখানে পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করলাম আর কলমি শাক রান্না করলাম। ভিডিওটা আর বড় করব না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।